তো যাই হোক, ধীরে ধীরে আলোচনাগুলো আমি আপনাদের মাঝে দেবো। আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে যতটুকু সময় আমি কথা বলবো, আল্লাহ তাআলা আজকের আলোচনাটাকে কবুল করুক। সবাই বলেন আমিন, একসাথে বলুন আমিন। আমরা ঘুমাইছি, আবার জাগৃত হয়েছি। পাঁচ ওয়াক্ত নামাজ কয়েক তো? একসাথে বলেন কয়েক তো? সর্বপ্রথম পৃথিবীতে নামাজ আদায় করছে আদম নবী। কোন নবী? একসাথে বলেন কোন নবী? তিনশত চল্লিশ বছর অঝর নয়নের চোখের পানি ফেলায় কানছে, কাম হয় নাই, আমার নবীর নামের উসিলায় আল্লাহ মাফ করছে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, কোন নবী কোন ওয়াক্তের নামাজ পড়ছে ভালো করে শুইনা নাও। আরে আদম নবী কোন নামাজ পড়ছে রে ভাই? জোহরের নামাজটা পড়ছে কোন নবী? আসরের নামাজটা পড়লো কোন নবী? মাগরিবের নামাজটা পড়লে কোন নবী? এশারের নামাজটা পড়ছে কোন নবী? আজকের আলোচনার ভিতর আমরা যাই না নেব। বন্ধুরা রে আমার, এত সুন্দর একটা ইবতেদায়ী মাদ্রাসার আয়োজন আপনারা করেছেন, এই মাদ্রাসা উপলক্ষে এত সুন্দর একটা মাহফিলের আয়োজন করেছেন। আজকে আমি salauddin hujur waz করে আপনাদেরকে কেমনে বোঝাবো রে ভাই, বুঝে আসে না রে বন্ধু। এই মাদ্রাসাতেও তো শিক্ষা দেওয়া হয়, কথা কোন ঠিক কিনা? এই মাদ্রাসায় ছাত্রদেরকে শিক্ষা দেওয়া হয় রে ভাই। আজকের আলোচনার ভিতরেও আপনারা যেন শিক্ষা নিতে পারেন সেই দিক নির্দেশনা নিয়ে আমি কথা বলবো, ভালো করে শুই না নাও বন্ধুরা রে আমার, এমন একটা জামানায় আমরা পড়ছি রে ভাই, আমার সোনার যুবকের দলেরা জীবনে অনেক সময় নষ্ট করেছো, অনেক গল্প গুজব করেছো, অনেক জায়গায় সময় নষ্ট করেছো। আজকের মাহফিলে একটু সময় দিয়া যাও, এই মাহফিলটা হতে পারে আমার আপনার জীবনের শেষ মাহফিল, কথা কোন ঠিক কি না? বন্ধুরা রে আমার, আমাদের মতো এরকম যুবক মানুষ কবরে আছে না নাই? মুরব্বীদের মতো মানুষ কবরে আছে না নাই? পোলাপানের মতো মানুষ কবরে আছে না নাই? এ পারদানিসি মা, তোমার মতো কত মহিলা ছিল রে মা, ওই মহিলার আজকে দুনিয়াতে নাই, কথা কোন ঠিক কি না? বন্ধুরা রে আমার, এমন একটা জামানায় পড়ছি, আমার নবী বলেছে এই জামানাটা ভয়াবহ জামানা। এমন সময় আমরা আইছি রে ভাই, আমার নবী বলেছে ইমানদারদের হাতের উপরে আগুন রাখা সহজ হইব, ইমান রাখা বড় কঠিন হইয়া যাইব। এইবার আপনারা বলেন, আগুন কি হাতে রাখা যাবে? কথা বলেন না কেন? আপনাদেরকে যদি এক টুকরা আগুনের গোলা দেই, কারা কারা নিতে পারবেন?
আমার ভাষা কি বুঝতেছেন? আমরা পারবো? তাহলে আগুনকে হাতে রাখা যায়? আমার নবী বলছে সে আগুনটাও হাতে রাখা সহজ, সে আগুনটা হাতে রাখা, কিন্তু ইমান রাখা, ইমান রাখা, হ্যাঁ এবার ভালো করে বুঝতে হবে। তাহলে ইমান কি এত সহজ জিনিস? হ্যাঁ, হজ করে আইছে, হজ করে আইসা পাঁচশো টাকার জন্য মিথ্যা মামলার সাক্ষী দেয়, এরকম লোক আছে না নাই? কথা কন না কে? আমি কাউকে ছাড় দিয়ে কথা বলি না। আমার কথা হলো, আমাদের যদি দোষ থাকে আমি সেটাও বলি, হুজুরদের দোষ আছে না নাই? আমাকে এক জায়গায় প্রশ্ন করছে, হুজুর আপনি কি ওয়াজ করেন? বললাম সব ওয়াজই করি। তে কইতেছে যে এই যে হুজুররা মিল হয় না, এর কারণ কি? বললাম এটা কোনোদিনও সম্ভব না। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, কয়টা কইলাম? জোরে কন। আমি কইছি যদি এরা যদি ইচ্ছা করে, যদি ইচ্ছা করে, কয়টা জানি কইছি, এ তিনটাই এক বালিশে মাথা রেখে ঘুমাইতে পারবো, কিন্তু হুজুররা জীবনেও পারবো না। রাগ করতেছেন? দলাদলি আছে না নাই? আসবে দিন আখেরি, আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কি না? এবার আপনারা বলেন, মসজিদ বাড়ছে না কমছে? হুজুর বাড়ছে না কমছে? মাদ্রাসা বাড়ছে না কমছে? হুজুর বাড়ছে না কমছে? গুতাগুতি বাড়ছে না কমছে? কথা কন না কে? কথা বুঝতেছেন আপনারা? হ্যাঁ, এইবার ভালো করে শোনেন। একটা মানুষ মারা গেলে আগে হুজুর পাওয়া কষ্ট ছিল, কথা কন না কে? একটা বাড়িতে মিলাদ দিব, হুজুর নাই, কত দূর থেকে তালাশ করা লাগছে, আর এখন ঘরে ঘরে হুজুর। কথা কন ঠিক কি? আগেকার মানুষের পোশাক ছিল কমু নাকি নোংরা পোশাক কি ছিল? কত কন না কে? কিন্তু তাদের অন্তর ছিল পরিষ্কার। আর এখন পোশাক হইছে পরিষ্কার, অন্তর হইছে নোংরা। কথা কন ঠিক কিনা? না রাগ করতেছেন? বন্ধুরা রে আমার, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বনে চলে বন বাদুরি সাউ চলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে ময়রা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আজকে সেই মায়ের খেদমত নাই, কথা কোন ঠিক কিনা? আমার কথা ভালো করে বুঝতে হবে ভাই। তুমি নামাজ পড়তেছো, রোজাও করতেছো, মাদ্রাসা মসজিদে ঘুরে ফেলাইছাও, কিন্তু বাপ মায়ের মনে কষ্ট দিছাও, তোমার সব বিফলে যাবে। কথা কন ঠিক কিনা? আমার মতো হুজুর না, সারা পৃথিবীর হুজুর বাদ দিলাম, মক্কা মদিনার ইমামকে দিয়েও যদি জানাজা করাও তাও তোমার কোনো লাভ হবে না। কথা কন ঠিক কিনা? তাহলে আসল জায়গায় মলম দিতে হবে, যেই জায়গায় ঘা হইছে সেই জায়গায় মলম দিতে হবে। কথা কন ঠিক কিনা? জনমের মতো দেখার লইতাম জীবনে, নিদান কালের বন্ধু গো নবী দাঁড়াও একবার সামনে, জনমের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখার লইতাম জীবনে। লা ইলাহা, একসাথে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দা। আম্মা বাদ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা পরিবেশে জান্নাতের বাগানে দুনিয়ার সমস্ত ফিতনা ফেসাদ হইতে বিরত রাখিয়া আমাদেরকে একত্রিত করলেন, মাহফিলে বসার জন্য সুযোগ দিলেন। এজন্য প্রাণ খুলিয়া শুকরিয়া আদায় করি, সবাই বলুন আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দয়াল নবী, মায়ের নবী, বিশ্বের মানবতা মুক্তির দিশারে আকায় নামজার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঐতিহাসিক ইসালে সওয়াব, হালকায় জিকির ও দোয়ার মাহফিল। স্থান মহদীপুর সিদ্দিকিয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ, চকবরতক, জয়পুরহাট, আপনাদের সদর থানা না? আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ নিয়ামুল বারিক, সহসভাপতি আছে নাকি ওটা? আমি তো দেখতে পারতেছি না লেখাটা, সমস্যা নাই, তাই তাই মোহাম্মদ, হ্যাঁ হ্যাঁ এই হ্যান্ডবেলটা দিলি তো কত সুন্দর হয়, আলহামদুলিল্লাহ। সহসভাপতি জনাব মোহাম্মদ কায়েদে আজম পেশিমাম সুন্দরপুর বাজার জামে মসজিদ, আছে নাকি তারা? ও আসছিল, আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমার পূর্বে যিনি আলোচনা করলেন অত্যন্ত সুললিত কণ্ঠে হাফেজ মাওলানা মোহাম্মদ গোলাম বাগদাদ চিস্তি, ভাতকোটা, জয়পুরহাট, এবং মাওলানা মোহাম্মদ মইনুল ইসলাম, হজরত মাওলানা মোহাম্মদ ইব্রাহিম হোসেন সহ আজকের মাহফিলের সম্মানিত কমিটিবৃন্দ, সদস্যবৃন্দ, এলাকাবাসী, আমার সামনে বসা মুরব্বী বাবারা, যুবকের দলেরা, কচিকাছাড়া, পর্দা ঋষি, অবলা সবলা মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? সব কিছুর মালিককে, এখানে যাদেরকে বসাইছে বসানোর মালিককে, আবার উঠানোর মালিককে, সব কিছুর মালিককে, সে আল্লাহর শুকরিয়া আদায় করছি, বেজার হইছে কে? আপনাকে আমার ভাষা বুঝতেছেন? আমার ভাষা বোঝা যাচ্ছে? আচ্ছা, আমি প্রথমে আপনাদেরকে সালাম দিলাম, আপনাদেরকে ভালোবেসে, আপনারা যেভাবে উত্তর দিলেন ভয় পাইলাম। দ্বিতীয়ত আল্লাহর শুকরিয়া আদায় করছি, এই জবানটা দিছে কে? একবারে সত্য কথা কোন। পৃথিবীতে আমার আপনার চোখের সমস্যা হলে চোখের ডাক্তার আছে না নাই? হাড়ের সমস্যা হলে ডাক্তার আছে না নাই? পায়ের সমস্যা হলে ডাক্তার আছে না নাই? জিহ্বার সমস্যা হলে ডাক্তার আছে না নাই? পৃথিবীতে কোনো ডাক্তার, কবিরাজ, দার্শনিক বিজ্ঞান এখন পর্যন্ত আবিষ্কার করতে পারে নাই যে মানুষ যে কথা বলে এই কথার আওয়াজটা কোথার থেকে বের হয়। জোরে কোন সুবহানাল্লাহ।
তাই আওয়াজ দিছে কে? আবার বন্ধ করতে পারে কে? আরেকটু জোরে কোন কে? সে আল্লাহর নাম নিতে যদি কৃপণতা করেন, আমার আল্লাহ ইচ্ছে করলে প্যারালাইসিসের অসুখ দিয়ে জবান বন্ধ করতে পারে কি পারে না? এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? আরেকটু জোরে কোন আছে না নাই? সব কিছুর মালিক কে? সে আল্লাহর নাম নিছে আপনারা, আমি নাম নিছি, আল্লাহ খুশি হয়েছে। আল্লাহ বলেন সূরা ইব্রাহিম আয়াত নম্বর ছয় থেকে সাত, ওয়া ইস তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলে যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ নিয়ামতটাকে বাড়ায় দেব, আর যারা শুকরিয়া আদায় করবে না নিয়ামত ছিনিয়ে নেব। শুধু তাই না, ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাবে গ্রেপ্তার করব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমরা নবীর উপর দরুদ পড়েছি, পড়েছি কিনা? খুশি হয়েছে কে? একসাথে বলেন। আল্লাহ কেন খুশি হয়েছে? আমার নবীর একটা দলিল ভালো করে শুনে নেন। ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইহি সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিআশরান। আমার নবী বলছে যেই ব্যক্তিটা আমি রসুলের উপরে একবার দরুদ শরীফ পড়ে, আমার আল্লাহ তার উপর দশ বার রহমত বর্ষণ করে। এবার আপনারা খুশি না বেজার? আর আমি আপনাদেরকে সালাম দিলাম এই জয়পুর হাটে, আমি আপনাদেরকে সালাম দিছি। সালাম দেওয়া ভালো না খারাপ? আপনারা সালামের পক্ষে না বিপক্ষে? সত্য কথা বলবেন ভাই। এখন তো সালাম কালাম কিন্তু আগের মতো নাই। আমি মুসাফির মানুষ, আমি সারা বাংলাদেশ সহ বাহিরের যতগুলো প্রোগ্রাম করি আমি তিতা কথা বলি ভাই। আল হক মরুন, আল্লাহ রসুল বলছে হক কথা তিতা লাগে, কথা কন ঠিক কিনা? তো এই হক কথা কি বলা যাবে ভাই? আপনারা কি সবাই রাজি আছেন? আমার ভাষা বুঝতেছেন? আলহামদুলিল্লাহ কোন। তাহলে আমি আপনাদেরকে সালাম দিছি, এটাও একটা দোয়া। এটা কি আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে রহমত ও শান্তি বর্ষিত হবে, কথা কোন ঠিক কিনা? তাহলে আমি আপনাকে ভালোবেসে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই উত্তর দেন নাই, আবার কিছু লোক উত্তর দিছে, আবার কিছু লোক মনে মনে, আবার কিছু লোক ডিজিটাল কায়দায় উত্তর দিছে। কথা কন না কেন? আমরা আগেকার সময় দেখছি ছোটবেলায় মুরব্বীদেরকে দেখলে আমরা সম্মান করতাম। এই মুরব্বীরা কথা বলেন, আপনারা ছোটবেলায় মুরব্বীদেরকে সম্মান করেন নাই? একটা মুরব্বী রাস্তাতে হাইটে গেলে অন্য কোনো পোলাপান সিগারেট খাওয়া, যারা নেশা করতো মানে সিগারেট খাইতো, এরা সিগারেটটা গোপনে ফেলা দিত, মুরব্বীদেরকে সম্মান করতো, কথা কন ঠিক কিনা? আর এখনকার পোলাপান মুরব্বীদের সামনেই সিগারেট দুমসা টানে, কথা কন না কে? মুরব্বী রাস্তাতে হাইটা দেয়, সালাম তো দূরের কথা, আদব কায়দা পর্যন্ত কিচ্ছু নাই, কথা কন ঠিক কিনা? তাহলে সালামের দরকার আছে না নাই? একসাথে বলেন আছে না নাই?
আল্লাহ রসুল বলছেন সালামুন কবলাল কালাম, আগে সালাম পরে কথা। কথা কন ঠিক কিনা? আমরা রাস্তাঘাটে চলি, ইমাম সাহেবকে দেখি আর যারাই দেখি, মুরব্বীদেরকে দেখি, আমরা আগে সালাম দেব। কি দেব? কথা বলার আগে কি দেব? ঘোষণা কার? আমার নবী বলছে সালামুন কবলাল কালাম, আগে সালাম পরে কথা। কথা কন ঠিক কিনা? আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. আছে না নাই? আচ্ছা, একটু ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে একটু সামনের দিকে আসলে একটু বেশি ভালো হবে। হ্যাঁ, একটু আসেন, কষ্ট করে আসেন। আপনাদের কি কষ্ট হইতেছে? একটু আমি কি আলোচনা করতে পারবো? সবাই রাজি আছেন তো? আল্লাহ আকবার কোন। আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. দেশটাই আজি ধ্বংস হলো টিভি সিনেমায়, মদিপুরটা ধ্বংস হলো টিভি সিনেমায়, জয়পুরহাটটা ধ্বংস হলো টিভি সিনেমায়, মহিলারা বেটার বউকে welcome জানায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এখন ঘরে ঘরে টিভি আছে না নাই? যেই ঘরে নাই টিভি ওই ঘরে থাকতে চায় না বিবি, কথা কন। আর যেই ঘরে আছে টিভি ওই ঘরে ভালো হয় না তার বিবি, কথা কন ঠিক কিনা? এখন ঘরে ঘরে টিভি আর মোবাইল আছে না নাই? একসাথে বলেন। আমার কথা উত্তর দিতে হবে ভাই, আমি আমি যতটুকু কথা বলবো আমার কথা খুব গুরুত্বপূর্ণ সহকারে শুনতে হবে। ডিজিটাল যুগ, ডিজিটাল ওয়াজ করতে হবে, কথা কন ঠিক কিনা? শ্রোতা হয়েছে ডিজিটাল, জগৎ হয়েছে ডিজিটাল, ওয়াজ হবে ডিজিটাল। মোবাইল দিয়ে আইছে। আগেকার সময় মুরব্বীদেরকে যদি বলতেন, যেই মুরব্বীরা আজ থেকে ত্রিশ বছর আগে মারা গেছে বা চল্লিশ বছর আগে মারা গেছে, এনাদেরকে যদি বলতেন যে আমরা বাংলাদেশ থেকে বিদেশ কথা বলবো, ওনারা কি বিশ্বাস করতো? কোথায় পাগল হয়ে গেছে, কথা কন। আর এখন এই মোবাইল এসে এই যে হুজুর আমার পূর্বে যিনি ওয়াজ করে গেল নামাজের সুন্দর কথা বলছে, এখন ঘরে ঘরে মোবাইল আছে না নাই? ঘরে ঘরে বাদ দিলাম, এখন মুরব্বীদের হাতেও মোবাইল। হুজুর নামাজে দেখবেন তারা হাতেও মোবাইল। এত করে লিখে দেওয়া, প্রত্যেকটা মসজিদের সামনে সামনে লিখে দিছে নামাজের সময় মোবাইল বন্ধ রাখুন, মসজিদে প্রবেশ করলে মোবাইল বন্ধ রাখুন। আর আমরা যাই মসজিদে নামাজের নিয়ত করি, যার যার মোবাইল ওই সময় যত হিন্দি গান আছে যত গান আছে বাজে।
কথা কন না কে? আছে না নাই? তো এই যে নামাজের ভিতর দাঁড়াইলাম, হিন্দি গানের সাউন্ড আমরা পাইলাম, নামাজের ভিতর কেন মন থাকে? আল্লাহ রসুল বলছে, লা ঈমান লিমান লা আমানাতা লাহু ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়ালা দীনা লিমান লা আমানাতা লাহু ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। আল্লাহ রসুল বলছে, যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই, আর যার ভিতরে পবিত্রতা নাই তার ভিতরে নামাজ নাই, যার ভিতরে নামাজ নাই আমার রসুল বলছে তার ভিতরে ইসলাম ধর্মই নাই। তাহলে নামাজের দরকার আছে না নাই? একসাথে বলেন, আছে না নাই? আজকে আমরা সেই নামাজ পড়ি, লোক দেখানো নামাজ পড়ি। আবার এই নামাজের ভিতর দেখবেন যদি একজনের, আমি দেখছি মোবাইল বাজতেছে, এখন এক মুরব্বীর নামাজের ভিতর আসরের নামাজে ফোন বাজতেছে, দুই রেখাত পরে ফোন আইছে, এখন পাশ থেকে আরেকজন করতেছে কি, বন্ধ করো। আচ্ছা এখন আপনারা কোন তো, যে কইতেছে বন্ধ করো, ওর নামাজ কি আছে? হ্যাঁ, আর যার মোবাইল হে আবার কই কি আমি পারি না, না ও বন্ধ করতে পারে না। আমি পাশ থেকে আর একজন আবার কই কি কথা কওয়া লাগে না। আর যার ও ও ও আবার তিনজনে বাদ দেন। আর বর্তমান সময় যাদের মোবাইল বাসে ওদেরকে জিগে দেখেন ওই রকম ওই সময় কেমন লাগে, কি করবো, বন্ধু করবো না ভাই করবো না কি করবো, কথা কন না কে? আছে না নাই?